যে মাস্টার তার বাসাটা হচ্ছে গুলশানের একটি বাসা বাসা হচ্ছে বসুন্ধরা এই দুইটি ভাষাতেই মানে অনেক দিন যাবতে প্রায় দুই মাসের মতো তারা প্ল্যান করেছে তাকে সরিয়ে দিবে কিন্তু আপনারা জানেন তারা এই মানে যে আনোয়ারুল আজিম আনাকে হত্যার রাজনৈতিক এবং অর্থনৈতিক যে কারণে থাকুক হত্যা করার উদ্দেশ্যে তারা প্রথমত তারা বাংলাদেশের মাটিকে তারা ব্যবহার করতে চেয়েছিল কিন্তু পরবর্তী পর্যায়ে বাংলাদেশ পুলিশের মহানগর গোয়েন্দা সংস্থার তদন্ত সক্ষমতা এবং তাদের সফলতার কারণে এর আগে অনেকগুলি হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে আমাদের পুলিশ পুলিশ আমরা বের করেছি তারা সেটাকে তারা সাহস না পেয়ে তারা তখন বাহিরের মাটিতে তারা এটাকে প্লানটা তারা করেছে এবং সে প্লানের পার্ট হিসাবে প্রথমে তারা একটি বাসা সেখানে পঁচিশ তারিখ এবং সেই বাসা বাড়ি এগ্রিমেন্টে বলা আছে তারা সেখানে গিয়ে তিরিশ তারিখ উঠবে এবং তারা সেই মোতাবেক মাস্টার প্লান যিনি করেছেন তাকে হত্যা করা তিনি এবং যিনি অপরাধটা হত্যাকাণ্ড সংগঠিত করবেন যিনি করবেন উনি এবং আরেকজন তাদের এই গার্লফ্রেন্ড তারা তিনজনে মিলে তিরিশ তারিখ বাংলাদেশ থেকে তারা বিমান যুগে চলে যায় কলকাতা সেখানে তারা গিয়া যে বাসাটা তারা উঠেছে সেই বাসাটাতে ভাড়া করে সে বাসায় উঠেছে অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে যে এখানে ফ্যামিলি থাকবে এটা কোনো কোনো অপরাধের কোনো কিছু ঘটবে না এরকম তাদের তাদের মানে প্রথম এবং তারা ঠিক দুই মাস যাব মানে খেয়াল রাখছিল যে কোন সময় আমাদের যে বিটিন তিনি কলকাতা দেখ উনি কলকাতা মাঝে মাঝে যান আগে যে অনেকবার গেছেন এবং উনি অনেকদিন ছিলেন সময় ওনার কিছু বন্ধু বান্ধব আছে তিনিও এই বারো তারিখ উনি চলে যায় সেখানে হলো তার বাসা তার বন্ধুর বাসা গোপালের বাসায় উঠে গিয়ে বারো তারিখ আর এদিক দিয়ে আর আগে কিন্তু ওরা জানে যে ভিকটিম বারো তারিখ যাবে তাদের কাছে জানে জানার পরে তারা তিরিশ তারিখ সেখানে গিয়ে সেখানে তারা এখানে যায় গিয়ে ওইখানে আরো দুইজনকে তারা হায়ার করে অর্থাৎ আসা যাওয়া করবে এই দুইজনকে তারা ঠিকঠাক করে দেয় এর মধ্যে একজন মানে জিহাদ অথবা জাহিদ আর একজন হলো সিয়াম ওইখানে ঠিক করে দেয় তারপরে উনি যে মাস্টার মাইন্ড উনি সেখানে সবকিছু ঠিক করে কোন গাড়িটা ইউজ হবে কাকে কত টাকা দিতে হবে সেগুলি ঠিকঠাক করে কারা কারা থাকবে এ অপরাধটা সঙ্গে সবাইকে পাঁচ ছজনকে রেখে উনি আবার দশ তারিখ উনি চলে আসছেন বাংলাদেশে চলে আসছেন এইদিকে আমাদের বিক্রিম উনি যখন গেলেন বারো তারিখ বারো তারিখ গোপালের বাসায় ছিল তেরো তারিখ উনাকে তারা ওই চক্রটার সাথে সাক্ষাৎ উনি বলেছে আমার একটি কাজ আছে আমার বের হতে হবে তেরো তারিখ উনায় যাওয়া ওনাকে প্রথমে একটা সাদা গাড়িতে করে ফয়সাল নামে একজন তাকে একটা সাদা গাড়িতে রিসিভ করে রিসিভ করার পরে ওনাকে সেখান থেকে নিয়ে আর কতদূর দূর গেলেই সেখানে যে যে মূল হত্যাকাণ্ডটা সংগঠিত করেছে উনি আর হচ্ছে আমাদের বিক্রিম আর ফয়সাল এই গাড়িতে উঠে আর ইন্ডিয়ান একজন ড্রাইভার ছিল রাজা সে বেশি কিছুই জানে না সে জাস্ট ক্যারিয়ার সে তাদেরকে নিয়ে ওই বাসায় যায় ওই ভাষায় যাওয়ার পরপরই আরেকজন ব্যক্তি আসে মুস্তাফিজ না উনি ওই ভাষায় ঢুকে যায় ঢুকে গিয়ে এবং এরা ঢুকার পরে আর সেখানে মানে বা জাহিদ এবং সিয়াম তারা আগে ভিতরে ছিল সেটা তেরো তারিখ দুইটা একান্ন একান্ন মিনিটে তারা সবাই ঢুকেছে এবং আধা ঘন্টার মধ্যেই কিন্তু মানে এই নৃশংস বড় বরচিত হত্যাকাণ্ডটি সংঘটিত হয়ে যায় এবং তারা এই হত্যা সংগঠিত করার পরেই ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টা পরেই এদের মধ্যে একজন যে সংগঠন করছে আবার বাইরে যায় গিয়ে সেখানে মোবাইলটা তারা অন করে সেখানে কিছু কথাবার্তা করে অর্থাৎ ডিভাইসটাকে তারা ভিন্ন খাতে করে বাইরে চলে সেখান থেকে আবার ভিতরে আসে এসে তারা যে এটা আপনাদের বললে মানে এটা আসলে বলাও এটা আমাদের সকলের জন্য অত্যন্ত একটা কঠিন বিষয় যে তাকে তারা মানে মানে তাদের প্লানটা ছিল এরকম যে তারা একদিকে তারা বিদেশের মাটিতে হত্যাগণ সংগৃহীত করবে এবং লাশটাকে এমন ভাবে গুম করা হবে যাতে কেউ কোনোদিন খুঁজে না পায় যার কারণে তারা মানে বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে অর্থাৎ হাড্ডির সাথে মাংসকে আলাদা করে একটা সুটকেসে করে গ্রে কালারের সুটকেসে করে যে মূল যে আমাদের কাছে নিয়ে আছেন উনি আর হলো জাহিদ বা জিহাদ এরা দুজন দুইটা ব্রিফকেস করে ওই যে পাবলিক টয়লেটের কাছে একটা গাড়ি ওয়েট করছিল ওইখানে গিয়ে সিয়াম তার নাম সিয়াম ওইখানে গিয়ে আমান চলে আসে আর তারাকে আমান উল্লাহরও একটা নাম আছে আমি এরা এখনো অনেকে জানেন না তার একটা নাম আছে সেখানে গিয়ে তারা ওই দুইজন সিয়াম যাই ভারতীয় ড্রাইভার সেই ড্রাইভারটা হয়তো জানেও নাকি নিয়ে তারা চলে যায় এদিকে এই পার্ট তারা চলে যায় আবার এই যে মূল ব্যক্তি মানে মূল যে মানে হত্যা সংগ্রহ উনি আবার বাসায় চলে আসে এসে উনি পরের দিন উনি তারপরে আরো দুইজন যেহেতু তিনজন ছিল তিনজনে বাকি মাংসগুলিকে বিভিন্ন পলিথিন বা বিভিন্ন ইয়েতে করে তারাও বের হয়ে যায় পনেরো তারিখে এবং এবং আরেকটি বিষয় আপনারা জানা রাখা উচিত যাতে এইভাবে যে তারা যে এগুলি যে মাংসগুলি নিচ্ছে যদি পথে কেউ ধরে তখন এটার মধ্যে তারা মানে হলুদের মশলা দিয়ে তারা ই করে নিয়েছেন যদি কেউ বলে তখন বলবে যে এটা আসলে বাজার থেকে আমরা কিনে আনব এটা মশলা তো মাংস এরকম বলবে সারা এটাকে অর্থাৎ উদ্দেশ্য ছিল যে মানে এমনভাবেই গুম করা হবে তাকে যেন কেউ কোনো দিন তার অস্তিত্ব না পায় অপরাধীরা সেখানে করে তারাও একে একে তারা বাংলাদেশে চলে এবং ঠিকই পনেরো তারিখ মূল যে আমাদের কাছে আছে উনি এবং তার যে যে গার্লফ্রেন্ডটা গিয়েছিল তিরিশ তারিখ এই দুইজন তারা বাংলাদেশে চলে আসে ষোলো তারিখ বুস্তাফিস চলে আসে এভাবে পর্যায়ক্রমে ওরা যখনই বাংলাদেশে ঢুকে পড়েছে ঠিক তখনই যে মাস্টারমাইন্ড উনি কুড়ি দশ তারিখে চলে আসছিলো ওরা যখন বাংলাদেশে একে একে ঢুকে পড়েছে উনি তারপরে বিশটা এয়ারলাইন্সে দিল্লি দিল্লি থেকে দুই ঘন্টা ট্রানজিট নিয়ে উনি কাঠমুণ্ড থেকে ওতে অনিয়ত অনুগত হতে চলে যেতে পারে এবং চলে গেছে এখন আমার বিষয়টা হচ্ছে যে এই হত্যাকাণ্ডটা আসলে তাদের দীর্ঘদিনের একটা পরিকল্পিত প্ল্যানের একটা অংশ এবং তারা তারা দীর্ঘদিন একটা সুযোগ সময় যাবে এবং আমরা শুধু তা না এই যে পরিকল্পিত যে হত্যাকাণ্ডটা করার পরে আমরা যারা তদন্তকারী কর্মকর্তা মানে আঠারো তারিখ একটা জিডি হয়েছে গোপাল বিশ্বাস তার কলকাতা পুলিশের কাছে জিডি করেছে এবং আপনারা দেখবেন সেগুলিতে তারা তাদের মোবাইলগুলিতে বিভিন্ন ধরনের মেসেজ দিয়েছে অর্থাৎ বিকটিমের মোবাইল থেকেই কোনো সময় দেখা গেছে গোপাল বিশ্বাসের কাছে একটা রিং দিয়েছে কোনো সময় বাংলাদেশের একজনের কাছে রিং দিয়েছে কোনো সময় বিহার থেকে রিং দিয়েছে এবং কলকাতা নাম্বার থেকেও রিং দিয়েছে এবং অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে যে বিকটিম কিন্তু এখনও ঠিক আছে এবং সে সর্বশেষটা মেসেজ পাঠিয়েছে মানে আঠারো তারিখের পরে মেসেজটা ছিল এরকম যে আমি দিল্লি যাচ্ছি আমি দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে আমার সাক্ষাৎ হবে এবং মাননীয় আমাদের দেশে প্রধানমন্ত্রী যাবে সেখানে সেখানে তার মন্ত্রী পাওয়ার বিষয় নিয়েও কথা হবে সেই মেসেজগুলি যখন আমরা পেলাম আমার তখনই সন্দেহ হচ্ছিল যে আসলে মানে অপরাধীরা অপরাধ করে ডিভাইসের মাধ্যমে তারা অপরাধ তদন্তকারী সংস্থাগুলিকে ভিন্ন খাতে নিয়ে যাওয়া এবং তারা যখন তাদের নাম গন্ধজন না থাকে নিশানা না থাকে সেই কারণে কোনো সময় তারা এই মোবাইলটা গিয়ে তারা পাঠিয়ে দিয়েছে বেড়াগুলের দিকে কোনো সময় তারা মোবাইলটাকে পেটে পাঠিয়ে দিচ্ছে মুজাফরাবাদ কোনো সময় তারা আবার মেসেজ দিয়েছে আবার কোনো সময় ইয়ে থেকে ওই মানে পশ্চিমবঙ্গের লাস্ট বর্ডার যেখানে আমাদের মানে কাছে তারা সেখানে যে মেসেজটা দিয়েছে আমাদের বাংলাদেশে তার যে এপিএস তার পিএস এবং আর অনেকের কাছে তারা মানে টেলিফোনটা করেছে টোটাল উদ্দেশ্য ছিল একদিকে লাস্টটি গুম করা অস্তিত্ব যেন কখনো না পাওয়া যায় আরেকটা উদ্দেশ্য ছিল তদন্তকারীরা যেন কোনো ডিভাইস খুঁজে না পায় ডিভাইসটা এমনভাবে করবে যেন তাকে অপরাধের ধরতে না পারে আর অন্যদিকে আমাদের দেশের যে সকল অপরাধীরা বিদেশের মাটিকে অপরাধের অপরাধ আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করেছে তারাও যেন ইন্ডিয়ান পুলিশ যেন তাদের নজর যেন বাংলাদেশে না আসে সব কিছু মিলি তারা এই কাজটা করেছে এবং আমি মনে করি আমরা মানে তারা যতটুকু করেছে আমরা আমাদের যে সকল আসামিরা আমাদের কাছে আসে তাদের কাছে আমরা আদি অন্ত সব জেনেছি এবং তারা আমাদের কাছে স্বীকার করেছে আমরা সেই বিষয়গুলি আমরা কলকাতার ইন্টেলিজেন্স ব্রাঞ্চ এস এবং কলকাতা পুলিশ সকলের সাথে আমাদের এখনও প্রতিনিয়ত আমাদের যোগাযোগ হচ্ছে তারাও আমাদের কাছে বিভিন্ন তত্ত্ব নিচ্ছে আমরা তাদেরকে বিভিন্ন তত্ত্ব দিচ্ছি যে এবং আমার ওই মানে ওরাও অলরেডি গাড়ি এবং কিছু কিছু জিনিস তারা উদ্ধার করেছে এবং আমি মনে করি আজকে ইন্ডিয়ান পুলিশের একটা টিম আমাদের এখানে আসবে তারা আমাদের এই যে সকল আসামি তাদের সাথে কথা বলবে এবং